Good morning everyone, welcome back to our channel living লাউডে। আজকে ফ্রাইডে, সকাল ঘড়িতে বাজে এখন 7:10, আর আমরা ঘুম থেকে উঠে পড়েছি। মৈনাক অলরেডি নিচে চলে গেছে, আমি আবার যাব নিচে। তো তার আগে আশা করছি তোমাদের সবার দিনটা আজকে খুব ভালো যাবে। তো চলো তাহলে আজকের ব্লগটাকে আর আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করি। এখন আমি নিচে গিয়ে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকদিন চা করি, কিছু কাজ রয়েছে সেগুলো করব, দেন নিচে আসবো। বাই the way, কালকে আমি ল্যাপটপ নিয়ে বসেছিলাম, সেই কাজগুলো আমার হয়নি করা, তো এখন দেখবো যদি সময় পাই এখন একটু করব, নাহলে আবার বাড়ি ফিরে আজকে রাত্রিবেলায় করতে হবে। আজকের ওয়েদারটাও কালকের মতনই রয়েছে মোটামুটি, মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালকে ভোর রাতের দিকে বৃষ্টি হয়েছে বুঝতে পারছিলাম আমি। তো চলো দেন কাজগুলো করা যাক। আমি হয়ে গেছি রেডি অফিস যাওয়ার জন্য। ঘড়িতে বাজে এখন 8:45। নিচে যাব, রেডি হব, রেডি তো হয়ে গেছি সরি, নিচে যাব, ব্রেকফাস্ট করব, দেন বেরোবো আমরা। মৈনাক অলরেডি ব্রেকফাস্ট হয়ে গেছে, রেডি হয়ে গেছে ও, তো আমার লেট হচ্ছে, তো তাড়াতাড়ি যাওয়া যাক। তো মৈনাক এখন ব্রেকফাস্ট করছে দুধ কর্নফ্লেক্স, আর আমার ব্রেকফাস্টে রয়েছে বিরিয়ানি। পরশু দিন না, কালকে আমরা বিরিয়ানি খেয়েছিলাম রাত্রিবেলা, সেটা কিছু রয়ে গেছিলো, তো আমি আজকে ব্রেকফাস্টে ওইটাই খেয়ে চলে যাচ্ছি। মানে আমি ফেটে যাবো এবার, মানে এত মোটা হচ্ছি আস্তে আস্তে, এবার আমি ফেটে যাবো। ঠিক আছে চলো, কিছু করার নেই, বিরিয়ানি তবু ছাড়া যায় না। এই জাস্ট আমি পৌঁছালাম অফিস, মৈনাক ওদিকে অফিস পৌঁছে গেছে। তো চলো এখন অফিস করা যাক, দেন বেরিয়ে কথা হবে। বাড়িতে বাজে ডট 8টা, আর আমি এই জাস্ট বাড়ি পৌঁছালাম। পৌঁছে গেছি মোটামুটি তাড়াতাড়ি বলা যেতে পারে, বাট আজকে আসতে এত হয়রানি হয়েছে, বাসে কোনো সিট পাইনি প্রথমে, তো দেন সারাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে। আর আজকে বেশ গরম লাগছে, আমি জানি না কেন এত সবার গরম লাগছে নাকি, বাট আজকে আমার প্রচণ্ড গরম লাগছে। অফিস যখন ছিলাম তখন অতটা লাগেনি, বাট বাসে আস্তে আস্তে প্রচণ্ড গরম লেগে গেছে। আর মৈনাক এখনও বেরোয়নি অফিস থেকে, ওর আজকে একটু লেট হবে বেরোতে, ও বললো এক্ষুনি একটু আগে ফোন করে। আর আজকে ওর মানে মেবি ওয়ার্ক ফ্রম হোমও হবে সারা রাত, তো আজকে একটু আমাদের চাপ রয়েছে। তো চলো, আর ভালো লাগছে না, তাড়াতাড়ি ফ্রেশ হইনি, দেন কথা বলছি। তো ঘড়িতে বাজে এখন 11টা, আর আমরা আমাদের ডিনার শেষ করে ওপরে উঠে চলে এসেছি। আজকে ডিনারটা বেশ ভালোই ছিল। আর মৈনাক চলে এসেছে। মৈনাক একটু লেট হয়েছে বাড়ি ফিরতে, ওই মোটামুটি 9:30 নাগাদ মৈনাক ঢুকেছিল বাড়ি, তখন আর দেখানো হয়নি, ব্লগ করা হয়নি। তারপর আমরা ডিনারটা সেরে নিয়েছিলাম। আজকে যেমন তোমাদেরকে বলেছিলাম আমি একটু আগে যে মৈনাকের আজকে অফিস রয়েছে লেট নাইট পর্যন্ত, তো মৈনাক তাই এখন কাজ করছে।
আর আমাকেও জেগে থাকতে হবে তার জন্য। তো চলো তাহলে আজকের ব্লগটাকে আর আজকের দিনটাকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সবার দিন আজকে খুব ভালো গেছে। আর তো চলো, আর আমি একটা কথা বলতে চাই মৈনাককে, যে আমার একটা মানে আমি সাধারণত সবার মানে ইউটিউবটা দু তিনজনের আমি ব্লগ ফলো করি, যাদের দেখে আমার নিজের ব্লগ করার ইচ্ছা হয়েছে। তো তাদের মধ্যে একজন রয়েছে, আমি নাম বলবো না, বাট সেই দাদাটা মানে একজন রয়েছে, মানে হাজব্যান্ড ওয়াইফ দুজন ওরা ব্লগ করে। তো ওখানে যিনি রয়েছেন দাদা, তিনি বলেন বেশ ভালো করে যে please subscribe my wife's channel.
হুম।
তো আমি চাই তুমিও একটু বলো প্লিজ সবাইকে যে
আমিও বলছি, please subscribe my wife's channel living loud.
living Loud. তো প্লিজ, তো এটার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে দেন প্লিজ লাইক করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই তাহলে তোমরা তার নোটিফিকেশান পাও। তো চলো তাহলে আজকের দিনটাকে, ব্লগটাকে এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগে আবার দেখা হবে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Sick, feeling.